আমাদের বিড়ালের দোকানের সামনে কত সুন্দর পেয়ারা নিয়ে আসছে।
আর আমার ভিডিও করে আবার ছেড়ে দেন না।
অসাধারণ পেয়ারা, অসাধারণ পেয়ারা। এই যে আমাদের বিড়ালের মাও চলে আসছে পেয়ারা নেওয়ার জন্য।
আমি
কত সুন্দর পেয়ারা। এই, তোমরা কেউ ভিড় করবা না, ভিড় করবা না। কত সুন্দর পেয়ারা নিয়ে আসছে।
5000, 2000।
পেয়ারা নেওয়ার জন্য।
2 কেজি পেয়ারা লন, আর 2 কেজি করে লন।
এই যে আমাদের বিড়ালের দোকানের সামনে কত কত মানুষ চলে আসছে।
আপনি তো আমি তুলে দিচ্ছি।
এই দেখো ভিড়, কি ভিড়। হ্যাঁ, আমাদের বিড়ালের দোকানের সামনে একটা পেয়ারার দোকান চলে আসছে। এই যে আমাদের বিড়ালের দোকান, আমাদের চা রেডি হয়ে গেছে। খাঁটি গাভীর দুধের চা এখন তৈরি হবে। কত কত মানুষ এই যে বসে আছে। এই যে দেখো, বিড়ালের দোকানের সামনে একটা পেয়ারার দোকান চলে আসছে। দেখো মানুষের ভিড়, কি ভিড় পেয়ারা নেওয়ার জন্য। অসাধারণ একটি ভিডিও। আমাদের বিড়ালের দোকানেও এখন এই যে আমাদের ভাইরাল বিড়ালের দোকানে এই যে আমাদের ভাইরাল বিড়ালের দোকানে কত কত শিশু বাচ্চারা চলে আসছে আইসক্রিম নেওয়ার জন্য। আইসক্রিম নেওয়ার জন্য কত কত শিশু বাচ্চারা চলে আসতেছে আইসক্রিম নেওয়ার জন্য। এই যে আমাদের ভাইরাল বিড়ালের দোকানে সে এখন বাচ্চাদের জন্য আইসক্রিম বিক্রি করা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে like, share, comment করবেন, আমাদের পাশে থাকবেন।